সফরে আসছেন নরেন্দ্র মোদী শনিবার তাহেরপুরে নেতাজি পার্কের মাঠে জনসভা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ মাঠ প্রদর্শন করেছে এসপিজি টিম আর কড়া নিরাপত্তায় মরে ফেলা হয়েছে সবাস্থ আগামী বিশে ডিসেম্বর প্রধানমন্ত্রী বঙ্গ সফরে আসছেন নদীয়ার নরেন্দ্র মোদী যেখানে বসবেন সেই মঞ্চ বাধার কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে পাশের ব্যারিকেড তৈরি তৈরি করে করে দেওয়া হয়েছে আলাদা ব্লক করা এই দিকে সাধারণ মানুষের জন্য বসার অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে এবং গোটা গোটা সভাস্থল ইতিমধ্যেই এসপিজির পক্ষ থেকে কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে ইতিমধ্যেই নদিয়ার তাহেরপুরে তৈরি করা হচ্ছে হ্যালিপ্যাড গ্রাউন্ড প্রচুর যারা কর্মচারী রয়েছেন তারা এই মুহূর্তে কাজ করছেন একেবারে গোটা মাঠ জুড়েই কিন্তু পুলিশের কড়া নিরাপত্তা রয়েছে শুধুমাত্র তাই নয় ইতিমধ্যেই এসপিজি টিম তারাও এসে পৌঁছেছে তারাও কিন্তু গোটা এই হ্যালিপ্যাড গ্রাউন্ড তারা পরিদর্শন করছেন দুই দুইজন বিধায়ক একজন রানাঘাট উত্তরপূর্ব পূর্ব আরেকজন রানাঘাট উত্তর পশ্চিম কি করছেন এই বয়সে এটা হচ্ছে আমারই নির্বাচন ক্ষেত্র তাই খুব স্বাভাবিক কারণে সে আবেগকে সামনে রেখে মোদিজি কাট থেকে শুরু করে ফ্ল্যাগ লাগানো সবটাই আমাদের কর্মীরা কর্মীদের সঙ্গে আমি নিজেও হাত লাগিয়েছি অর্থাৎ কর্মীদের সঙ্গে হাত লাগিয়েছেন রানাঘাট বিধায়ক তার পাশাপাশি আমি আরেকটা বিধায়ক এখানে আছেন আরেকজন অসীম দা কি করছেন আপনারা দুই বিধায়ক চৈতন্যদেবের পূর্ণভূমিতে মতুয়াগড়ে আগামী কুড়ি তারিখ ডিসেম্বর শনিবার তিনি নেতাজি ক্লাবের ময়দানে তিনি অবতীর্ণ হচ্ছেন আমরা দুজনে মিলে আমাদের কার্যকর্তাদের সঙ্গে নিয়ে আমরা তদারকি করছি ফ্ল্যাগ ফেস্টুন ভিলেজ মোদিজির ঠিক মতন লাগানো হচ্ছে কিনা অর্থাৎ উন্মাদনা কিন্তু চোখে পড়ার মতন শুধু দলীয় কর্মী সমর্থকরা নয় স্বয়ং বিধায়করাও তারাও কিন্তু মাঠে নেমে পড়েছে নিজে হাতে ফেস্টুন ব্যানার পতাকা লাগানোর কাজে নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়